আলী
একবার মুখের সামনে নিয়ে।
জাতীয় ঐকমত্য কমিশনের নেতৃত্বে সকল রাজনৈতিক দল আলোচনা করে যে সমস্ত বিষয়ে ঐকমত্যে এসছে তার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা চূড়ান্ত রূপ পায়নি।
ভাইয়া,
কিছু কিছু কারেকশন আছে, সেটা আমাদের পক্ষ থেকে আমাদের আমরা জানাবো, তবে সেটা মেজর কিছু নয়। আলোচনার বাইরে কিছু কিছু বিষয় সনদ অন্তর্ভুক্ত হয়েছিল বিধায় সে বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা জুলাই জাতীয় সনদে স্বাক্ষরিত আশা আশা করি সকল রাজনৈতিক দল আশা করি সকল রাজনৈতিক দল যা কিছু আমরা আলোচনার মাধ্যমে ঐকমত্যে পৌঁছাতে পেরে পরিপ্রেক্ষিতে আমাদের জবাব আমরা দিয়েছি, সেটা আপনার পরিপ্রেক্ষিতে আমাদের জবাব আমরা দিয়েছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটা মিডিয়াতে আছে নিশ্চয়ই, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেটা মিডিয়াতে আছে নিশ্চয়ই। এর এর বাইরেও আমরা প্রস্তাব রেখেছি, যদি আরও কোনো আইনানুগ পন্থা বৈধ তাহলে আমরা সেটাও মেনে নেব। কিন্তু আমরা এমন কোনো খারাপ করতে চাই না যেটার মধ্য দিয়ে করতে চাই না যেটার মধ্য দিয়ে সংবিধান সংবিধানের সংশোধনী আনায়নের জন্য কোনো এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার বা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা প্রোক্লেমেশনের মধ্য দিয়ে আইনি পন্থার বাইরে সংবিধান সংশোধনের পরিবর্তনের কোনো পরিবর্তনের কোনো নজির সৃষ্টি হোক সেটা আমরা চাই না। তো সেই জন্য নজির সৃষ্টি হোক সেটা আমরা চাই না। তো সেই জন্য আমরা বলেছি, মানে প্রধান উপদেষ্টার কাছেও আমি আহ্বান জানিয়ে যে এই সনদ বাস্তবায়ন কেউ যদি কোনো আইনানুগ কোনো প্রক্রিয়া বের করা যায় তাতেও আমরা একমত হব, কিন্তু একমত হব। কিন্তু যেই জুলাই সনদটাকে আমরা যেই জুলাই সনদটাকে আমরা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রণয়ন করছি, এটা একটা জাতীয় সাংবিধানিক দলিল। এই দলিলটাকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি প্রশ্নাতীতভাবে, এরকম একটা পদ্ধতি আমরা বের করি। সেই জন্যে আমি এখানে প্রশ্নাতীতভাবে এরকম একটা পদ্ধতি আমরা বের করি। সেই জন্যে আমি এখানে সুপ্রিম কোর্টের মতামতের জন্য আজকে আহ্বান জানিয়েছি যে মতামত নিতে পারব। এবং দ্বিতীয় মতামত ছোট মিটিং করে রাজনৈতিক দলসমূহের সাথে কিভাবে এটা বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে আপনি মুখ্য আজকের বক্তব্য। দেখা যাক দেখা যাক আমাদের আলোচনা আরও চলবে আগামী বুধবারে আবার আমাদের আলোচনা আরও চলবে আগামী বুধবারে আবার সমাপ্ত হবে সমাপ্ত হবে তারা আশা করছেন সেটা আরও বৃদ্ধি করা হবে। তাহলে বুধবার থেকে আবার আলোচনা হবে। তো সুতরাং নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে এই জাতিতে যে ঐক্য সৃষ্টি হয়েছে, অধিকারগুলো আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। ধন্যবাদ। অতি অবশ্যই নির্বাচন অনুষ্ঠান অতি অবশ্যই নির্বাচন অনুষ্ঠান হতে হবে। আমি তার সাথে যুক্ত করেছি, যদি নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখা দেয় কোনো।
ভাই ভাই ক্যামেরা ক্যামেরা আছে।
ভাই আসতে ভাই এখান থেকে সরতে হবে ভাই, এখান থেকে চাপ পিছনে ফ্রেমে আসতেছে ভাই। আপনি আপনি একটু চাইপে যান
আসসালামু আলাইকুম। যে আমরা শুরু করতে পারি? জি জি শুরু করুন। হ্যাঁ হ্যাঁ বলেন। জি, আসসালামু আলাইকুম। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেন, মূলত তার কিছু বক্তব্য আমাদেরকে জানানোর জন্য।
ভাই, একটু পিছনে যান না ভাই।
তিনি আজকে যেটি বলেছেন, আপনারা যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন এই সকল দলকে যে কোনো মূল্যে একতাবদ্ধ থাকতে হবে। আমরা যদি এক না থাকি তাহলে ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আজকে জাতীয় ঐক্যমত কমিশনের যে মেয়াদ, আগামীকাল তাদের মেয়াদ শেষ হবে হয়েছে।
এমন করতেছে যে।
যেহেতু এখনো পর্যন্ত আমরা চূড়ান্তভাবে ঐক্যমতে পৌঁছাতে পারিনি এবং বিশেষ করে জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেক্ষেত্রে এখনো পর্যন্ত সেটি নিয়ে আমাদের মধ্যে ভিন্নমত রয়েছে। এজন্য প্রত্যেকটা দলের পক্ষ থেকে কমিশনের মেয়াদ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে।
আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি লিখিতভাবে জানিয়েছি, যেহেতু দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই পরবর্তীতে আবারও যখন চব্বিশ সালে কোটা ফিরে আসে এবং এই ঘটনাকে কেন্দ্র করেই মূলত গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচিত হয়েছে, সেক্ষেত্রে দলগুলোর কাছে যে খসড়া ঘোষণাপত্র দেওয়া হয়েছে, খসড়া জাতীয় জুলাই সনদ দেওয়া হয়েছে, সেই জুলাই সনদে যাতে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন অন্তর্ভুক্ত করা হয় সে ব্যাপারে আমরা লিখিতভাবে মতামত দিয়েছি।
আস্তে করে নুয়ে আমার ডিজেআইটা নেন। নুয়ে ভাই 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 দাঁড়ান না ভাই, একটু নিচে Thank you thank you. বসেন বসেন, আমি আসতেছি, বসেন। Bye bye bye.
গণ অধিকার পরিষদ জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করতে আগ্রহী এবং আজকে যে দলগুলো এসেছে প্রত্যেকটা দল তারা মনে করে এই জুলাই জাতীয় সনদে আমাদের সবার উচিত স্বাক্ষর করা। আমরা যেটি মনে করি যে অঙ্গীকারনামা সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেখানে এমন কিছু থাকা উচিত যাতে করে পরবর্তীতে ক্ষমতায় আসার পরে যদি কোনো দল এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না করে অথবা ভায়োলেট করে, এতে করে যা যাতে সেই সরকারের ক্ষমতা অবৈধ বলে বিবেচিত হয়, আমরা সেটি অন্তর্ভুক্ত করার দাবি জানাই।
Silent করেন ভাই, মেসেজ আইকন
আমি আবারও বলছি যে অঙ্গীকার নামায় আমাদের স্বাক্ষর করতে হবে, সেখানে এমন কিছু অন্তর্ভুক্ত থাকা উচিত যাতে করে আগামীতে কোনো দল ক্ষমতায় আসার পরে যদি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না করে বা ভায়োলেট করে, সেক্ষেত্রে যাতে ওই দল বা সরকারের ক্ষমতা অবৈধ বলে বিবেচিত হয়। আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি জুলাই জাতীয় সনদের অবশ্যই আইনগত ভিত্তি থাকতে হবে। বিভিন্ন দল বিভিন্ন প্রস্তাব দিয়েছে, আমাদের দলের পক্ষ থেকে আমরা যেটি বলেছি ঐক্যমতের ভিত্তিতে যে প্রক্রিয়ার মাধ্যমেই এই জুলাই জাতীয় সনদ গৃহীত হোক না কেন অবশ্যই এর একটি আইনগত ভিত্তি থাকতে হবে। প্রধান উপদেষ্টা আমাদেরকে যেটি অবহিত করেছেন, আগামী ফেব্রুয়ারি মাসেই একটি উৎসবমুখর নির্বাচন তিনি জাতিকে উপহার দিতে চান। তবে এর আগে সংস্কারের ব্যাপারে দলগুলোর কাছ থেকে তিনি ঐক্যমত প্রত্যাশা করেছেন। আমি সর্বশেষ বলতে চাই, যখন মাননীয় প্রধান উপদেষ্টা চলে যাচ্ছিলেন তিনি আমাকে দেখে ঘটনা আবারও ঘটতে পারে। আমরা আমাদের দলের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত কমিশনকে এই দীর্ঘ ছয় মাস আমরা সহযোগিতা করেছি। আমরা মনে করি এখন আমাদের আমরা শেষ সময়ে রয়েছি। এখন যদি দলগুলো ছাড় না দিয়ে আমরা যদি এখনো পর্যন্ত ভিন্ন মত পোষণ করি তাহলে কিন্তু ফ্যাসিবাদ ঠিকই আবার ফিরে আসবে।
ভাই লড়ায়েন না,
সেক্ষেত্রে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা দলের কাছে আমরা আহ্বান রাখতে চাই, আসুন আমরা নিজেদের জায়গা থেকে কিছুটা হলেও ছাড় দিয়ে আমরা ঐক্যমতে আসি, যেমনটা মাননীয় প্রধান উপদেষ্টা প্রত্যাশা করেছেন।
আরো ডাউন করেন।
আপনাদের সকলকে ধন্যবাদ।
ভাই আমি সংক্ষেপে শেষ করে দিব, খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে। আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অনেক দিন পর আপনাদেরকে আজ আবারও মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
বুঝেনি নাই, আপনি বুঝতে পারেন, আমি ভিতরে চলে গেলে তো আপনার অসুবিধা হতো না।
মূলত আজকের বৈঠকে সব রাজ পারেননি, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা এখানে এসেছেন, সঙ্গত কারণে কিছুটা রেস্ট্রিকশন, সীমাবদ্ধতা ছিল এবং ওনার ব্যস্ততাজনিত কারণে সব রাজনৈতিক দল অংশ নিতে পারেননি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছি, রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ যারা আলোচনায় অংশ নিয়েছেন তাদের বক্তব্য শুনেছি। মূলত মাননীয় প্রধান উপদেষ্টা দুটি বিষয়কে খুব গুরুত্ব সহ আমাদের কাছে উপস্থাপন করেছেন। একটি হলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনারা যে আন্তরিকতা প্রদর্শন করেছেন, ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন এবং পরস্পরের সহানুভূতির যে আদর্শ আপনারা জাতির কাছে উপস্থাপন করেছেন, এটি ইতিহাস হয়ে থাকবে। যেহেতু একটা লম্বা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসতে পেরেছেন, সেহেতু শেষে এসে জুলাই সনদ বাস্তবায়নের এই জায়গাটাতেও আমরা আশা করি যে আপনারা রাজনৈতিক দলগুলো একমত হবেন, ঐক্যবদ্ধ হতে পারবেন। এই একটি জায়গাকে তিনি গুরুত্ব দিয়েছেন। দ্বিতীয় জায়গাটি হলো যে ঘোষিত টাইম লাইন, যেটি ওনার পক্ষ থেকে ঘোষিত হয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, সেটি মানে এটির ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ অবশ্যই
তিনি, তিনি ইনশিওর করেছেন, আমাদেরকে নিশ্চিত করেছেন যে যথাসময়ে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটি খুব একটা উৎসবের মধ্য দিয়ে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে।
ভাই, একটু আগাইতে হবে সামনের দিকে, উনি বসলে উনি মোবাইল ধরবে। ফুটেজ পাঠায় আসলাম আমি ভাই, নিজে লাইভ দিব পারতেছি না।
আমরা ওনার এই বক্তব্য খুব উৎসাহের সাথে আগ্রহ নিয়ে শুনেছি। তো আমরাও মনে করি রাজনৈতিক দল হিসেবে, বিশেষ করে আমাদের দল জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই জুলাই সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করতে আমরা আগ্রহী।
ভাই এটা একটু পিছনে নেন।
আমরা কমিশন সংবিধানকে মুখোমুখি দাঁড় করানোর মতো কোনো বক্তব্য, কোনো কর্মকৌশল, কোনো কর্মপন্থাকে আমরা সমর্থন করি না। আমার দুই চোখ দুইটাই আমার দেহের জন্য প্রয়োজনীয়, ডান চোখও আমার জন্য প্রয়োজনীয়, বাম চোখটাও আমার জন্য প্রয়োজনীয়। এটা আমাদের দলীয় কনসেপ্ট। অতএব কারণে আমরা মনে করি, আগেও বলেছি, ইতিপূর্বেও আমরা এই বিষয়টা মিডিয়াকে নিশ্চিত করেছি যে কনস্টিটিউশন রিলেটেড বিষয় যেগুলো, সেগুলো আগামী পার্লামেন্টে ন্যস্ত করা এবং কনস্টিটিউশন রিলেটেড নয় যেগুলো, এগুলো অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে কার্যকর করা। এই জায়গাটাতে এসে যদি আইনজ্ঞ যারা, বিশেষজ্ঞ যারা, তাদের কাছ থেকে কোনো আরো ভালো বেটার প্রস্তাব আসে এবং রাজনৈতিক দলগুলো যদি আরো সুন্দর কোনো দরজা ওপেন করতে পারে, যেখানে সবাই আমরা একমত হব, সবার কল্যাণ আছে, দেশের কল্যাণ আছে, জাতির কল্যাণ আছে, নিঃসন্দেহে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এই ধরনের সর্বসম্মত প্রস্তাবনা ইনশাআল্লাহ আন্তরিকতা প্রদর্শন করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সংলাপ চলবে দুই দিনের জন্য, আগামী সোমবার, পরশু মঙ্গলবার বিরতি দিয়ে বুধবার আবার বৈঠক বসবে।
ভাই দিমু কেমনে দিতে পারবেন?
আমাদের দলগুলোকে বলা হয়েছে আপনারা পরস্পর একটু ডিসকাস করেন, আলোচনা করেন, একটা ভালো জায়গায় আমরা উপনীত হতে পারি না।
বসার সময় চেঞ্জ হওয়ার সময় ঢুকে যাবেন।
আমরা এই উদ্যোগ এবং প্রক্রিয়াকে দলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমরাও দলীয় ফোরামে ইনশাআল্লাহ চেষ্টা করব আরো বেটার কিছু নিয়ে কমিশনের কাছে আবার উপস্থিত হওয়া যায় কিনা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। কোনাটাই রাখলে হবে, কোনাটাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে এখানে স্পষ্ট করতে চাই, মাননীয় উপদেষ্টা জোর দিয়ে বলেছেন জোর দিয়ে বলেছেন যে আপনাদের মধ্যে সমঝোতা হতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আপনাদের মধ্যে সমঝোতা হতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনারা সমঝোতা করুন। যদি সমঝোতা না করতে সমঝোতা প্রয়োজন। আরেকটা বিষয় তিনি বলেছেন যে জুলাই সনদটা আমরা এমন করতে চাই যাতে নিখুঁত হয়, কোনো খুঁত না থাকে। এটা তো তাৎপর্যপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে একটা মহা উৎসবের সঙ্গে একটা নির্বাচন হবে যদি করতে পারি। তো এই কাজটা বলতে তিনি বুঝিয়েছেন সংস্কারের কাজটা।
লাল
সংস্কারের কাজটা যদি কাজটা যদি সুসম্পন্ন করা যায়, কমপ্লিট করা যায়, আর সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন করা যায়, তাহলেই আমরা মনে করি নির্বাচন ফেব্রুয়ারির নির্বাচনটা উৎসবমুখর হবে।
আপনার সময় তো ভাই এইভাবে তো হইতে কিভাবে হয় এভাবে বলেন? মাথার উপর দিয়ে নিতেছে। বসেন আপনি, বসেন।
তিনি আরও যে কথাটা বলেছেন যে আমরা তিনি চান না এবং সরকার চায় না কেউ নিজের মনের ব্যথা নিয়ে, অসন্তুষ্টি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করুক, বরং তারা চান সকলেই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে নির্বাচনে অংশগ্রহণ করুক। এক্ষেত্রে আমাদের কথা হলো যে আমরা আসলে আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন নির্বাচনে তখনই গ্রহণ অংশগ্রহণ করতে পারবো যখন আমরা দেখব নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, ভোটারদের শতভাগ ভোট মূল্যায়িত হয় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হয়।
আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারব। অতএব আমরা মনে করি প্রধান উপদেষ্টা যেই বিপদ সংকেতের কথা বলেছেন যে আমরা যদি সমঝোতায় আসতে না পারি, ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে সামনে বিপদ আসবে। আমরা এই কথার সাথে একমত। আমরা চাই যে রক্তক্ষয়ী অভ্যুত্থান গেছে, চব্বিশের জুলাই অভ্যুত্থান হয়েছে, এরপরে আমরা নতুন বিপদ দেখতে চাই না, কোনো আপদ দেখতে চাই না। আমরা চাই একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হোক, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হোক, এতেও আমাদের কোনো আপত্তি নেই। তবে নির্বাচনটা যাতে এখন যে পরিবেশ আছে এই পরিবেশ নয়, বরং সকলের জন্য একটা ভালো পরিবেশে নির্বাচন হোক। সকল রাজনৈতিক দল তারা ব্যথা নয়, আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচন অংশ নিতে পারে, আমরা এমনটা প্রত্যাশা করি। আর একটা বিষয় হলো, জুলাই সনদ নিয়ে আসলে দীর্ঘ আলোচনার পর, বিভিন্ন তর্ক বিতর্কের পর রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা জায়গায় পৌঁছেছে। জুলাই সনদ একটা খসড়া চূড়ান্ত হয়েছে। আমরা যদিও আমাদের এখানে ভিন্ন কিছু মত ছিল, তারপরেও জাতীয় ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে এবং সমঝোতার স্বার্থে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে আগ্রহী। তবে আমরা আমাদের যেই কথাটা থাকবে সেটা হলো এই জুলাই সনদের ভিত্তিতেই যাতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়। এটাই হলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের স্ট্যান্ড, আমাদের বক্তব্য। সবাইকে ধন্যবাদ। এবং আগামী দিনে আজকে আগামীকালকে এই জুলাই সংস্কার কমিশনের ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হবে। এনসিপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যাতে এই কমিশনের মেয়াদটা একটু বৃদ্ধি করা হয় এবং জামাত ইসলামের পক্ষ থেকে সেই দাবির প্রতি সমর্থন জানানো হয়েছে। আমরা ওইটা সমর্থন করি যাতে যেহেতু কাজটা সম্পন্ন হয় নাই, এখানে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়াটা এখনো পর্যন্ত যেহেতু ঝুলন্ত আছে, অতএব এটা সমাধান না হয়ে এটা ক্লোজ করা যাবে না। অতএব আমরা চাই যতদিন পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি ব্যাপারে চূড়ান্ত ঐক্যমত্য কমিশন তাদের কার্যক্রম সমাপ্ত না করে। সবাইকে ধন্যবাদ।